এই বইটা দেখতে ছোট, পড়তে সহজ, কিন্তু এর প্রতিটা লাইন তোমাকে ভাবতে শেখাবে, অনুভব করতে শেখাবে আর মনে করিয়ে দেবে আমরা সবাই একসময় শিশু ছিলাম। The Little Prince শুধু শিশুদের গল্প নয়, এটা হারিয়ে যাওয়া শৈশব আর জীবনের গভীর সত্যের এক নীরব চিঠি। আজ আমি আপনাদের শোনাব একটি ছোট বইয়ের বড় গল্প, যার নাম The Little Prince. এই গল্পটি দেখতে শিশুদের জন্য লেখা হলেও এর ভেতরে লুকিয়ে আছে জীবনের গভীর সত্য, যা বড়দের হৃদয়কে নীরবে ছুঁয়ে যায়। এই গল্পের শুরু হয় একজন পাইলট দিয়ে, যে মরুভূমির মাঝে একা পড়ে যায়। চারদিকে শুধু বালু আর নীরবতা। ঠিক তখনই সে দেখে একটি ছোট ছেলে, সোনালি চুল, চোখে বিস্ময় আর কণ্ঠে শিশুর মতো সরল অনুরোধ। সে বলে, দয়া করে আমার জন্য একটা ভেড়া এঁকে দাও। পাইলট অবাক হয়ে যায়, কারণ এই মরুভূমিতে এমন একটি শিশুর উপস্থিতি অবিশ্বাস্য। সেই ছোট ছেলেটিই হল লিটল প্রিন্স। লিটল প্রিন্স এসেছে একটি ছোট গ্রহ থেকে, যেখানে আছে মাত্র তিনটি আগ্নেয়গিরি আর একটি গোলাপ। সেই গোলাপটি তার জীবনের সবচেয়ে প্রিয় জিনিস। সে গোলাপের যত্ন নেয়, ভালোবাসে, কিন্তু সে বুঝতে পারে না ভালোবাসা মানে কি। তাই সে নিজের গ্রহ ছেড়ে বেরিয়ে পড়ে পৃথিবীকে জানতে, মানুষকে বুঝতে। এই যাত্রায় সে এক গ্রহ থেকে আরেক গ্রহে যায় আর দেখে বড়দের অদ্ভুত আচরণ। কেউ শুধু ক্ষমতা চায়, কেউ শুধু টাকা গোনে, কেউ শুধু নিয়ম মানে, কিন্তু কেউই সত্যিকারের হৃদয় দিয়ে বাঁচে না। লিটল প্রিন্স ধীরে ধীরে বুঝতে শেখে বড়রা সংখ্যা ভালোবাসে, অনুভূতি নয়। তারা চোখ দিয়ে দেখে, কিন্তু হৃদয় দিয়ে দেখে না। এই গল্প আমাদের শেখায় জীবনের আসল জিনিস চোখে দেখা যায় না, সত্যিকারের বন্ধুত্ব, ভালোবাসা আর বিশ্বাস অনুভব করতে হয়। এই পৃথিবীতে বড় হতে গিয়ে আমরা সবাই কোথাও না কোথাও আমাদের ভেতরের শিশুটিকে হারিয়ে ফেলি। The Little Prince আমাদের সেই শিশুটির কথা মনে করিয়ে দেয়। এই গল্প শুধু একটি কল্পনার গল্প নয়, এটি একটি আয়না, যেখানে আমরা নিজেদের দেখতে পাই, আমাদের ভুল, আমাদের অহংকার আর আমাদের ভুলে যাওয়া অনুভূতিগুলো। The Little Prince আমাদের ধীরে ধীরে শেখায় কিভাবে কম কথা বলে বেশি অনুভব করতে হয়, কিভাবে সহজ জিনিসেই সুখ খুঁজে নিতে হয়। লিটল প্রিন্স তার ছোট গ্রহে ফিরে তাকালে প্রথমেই মনে পড়ে তার গোলাপের কথা। সেই গোলাপ ছিল সুন্দর, নরম আর একটু অহংকারী। সে প্রতিদিন লিটল প্রিন্সের যত্ন চেয়েছে, প্রশংসা চেয়েছে আর ভালোবাসা পেয়েছে। কিন্তু লিটল প্রিন্স তখন বুঝতে পারেনি যে এই চাওয়াটাই ভালোবাসার ভাষা। গোলাপের কিছু কথা তাকে কষ্ট দিয়েছিল, তাই সে ভেবেছিল এই ভালোবাসা তাকে আটকে রাখছে। সে মনে করেছিল দূরে গেলে হয়তো সে শান্তি পাবে, তাই সে নিজের গ্রহ ছেড়ে বেরিয়ে পড়েছিল।
পৃথিবীতে এসে একদিন লিটল প্রিন্স একটি বাগানে অসংখ্য গোলাপ দেখে। সে স্তব্ধ হয়ে যায়। তার মনে হয়, তার গোলাপ তো একা নয়, পৃথিবীতে তো হাজার হাজার গোলাপ আছে। তখন তার হৃদয় ভারী হয়ে ওঠে। সে ভাবে তার গোলাপ বিশেষ কিছু নয়। সে নিজেকে একা আর ভাঙা অনুভব করে। ঠিক সেই সময় সে দেখা পায় একটি শিয়ালের সঙ্গে। শিয়াল তাকে একটি গুরুত্বপূর্ণ কথা শেখায়। শিয়াল বলে, কাউকে নিজের করে তুলতে সময় দিতে হয়, সম্পর্ক তৈরি করতে হয়, আর তখনই সে হয়ে ওঠে বিশেষ। শিয়াল বলে, তুমি তোমার গোলাপের জন্য যে সময় দিয়েছ, সেই সময়টাই তাকে পৃথিবীর সব গোলাপের থেকে আলাদা করেছে। তখন লিটল প্রিন্স বুঝতে পারে, ভালোবাসা মানে অধিকার নয়, ভালোবাসা মানে দায়িত্ব। এই মুহূর্তে লিটল প্রিন্সের চোখ খুলে যায়। সে বুঝতে শেখে, আসল জিনিস চোখে দেখা যায় না, হৃদয় দিয়ে দেখতে হয়। ভালোবাসা মানে নিখুঁত হওয়া নয়, ভালোবাসা মানে একে অপরের অসম্পূর্ণতাকে গ্রহণ করা। সে বুঝতে পারে তার গোলাপ একমাত্র নয়, তবুও তার গোলাপই তার, কারণ সে তাকে ভালোবেসেছে, তাকে সময় দিয়েছে, তাকে যত্ন করেছে। লিটল প্রিন্স তখন সিদ্ধান্ত নেয় সে তার গ্রহে ফিরে যাবে, তার গোলাপের কাছে, কারণ ভালোবাসা থেকে পালানো যায় না, ভালোবাসাকে বুঝতে হয়, অনুভব করতে হয়। এই গল্প আমাদের শেখায়, আমরা অনেক সময় কাছের মানুষদের মূল্য বুঝি না, দূরে গিয়ে বুঝি। কিন্তু সত্যিকারের বুদ্ধিমত্তা হল দূরে না গিয়ে কাছেই সেই মূল্য বোঝা। পৃথিবীতে কাটানো সময়ের শেষে লিটল প্রিন্স ধীরে ধীরে বুঝতে পারে তার যাত্রার শেষ ঘনিয়ে এসেছে। মরুভূমির নীরবতায় দাঁড়িয়ে সে পাইলটকে বলে, তার শরীরটা এখানে থাকলেও তার হৃদয় তার ছোট গ্রহের দিকে ফিরে যাচ্ছে। সে জানে তার গোলাপ এখনও তার অপেক্ষায় আছে। সে জানে ভালোবাসা মানে ফিরে যাওয়া, দায়িত্বের কাছে ফিরে যাওয়া। লিটল প্রিন্স বলে, মানুষ সবসময় তাড়াহুড়ো করে, তারা কোথাও পৌঁছাতে চায়, কিন্তু কোথায় যাচ্ছে তা জানে না। তারা কূপের জল খোঁজে, কিন্তু জলের মূল্য বোঝে না। সে শেখায় যে নীরবতার মধ্যেই সত্যিকারের শব্দ লুকিয়ে থাকে। মরুভূমির মাঝে একটি কূপের জল শুধু তৃষ্ণা মেটায় না, তা আত্মাকেও শান্ত করে। পাইলট লিটল প্রিন্সকে ভালোবেসে ফেলে অজান্তেই। সে বুঝে যায় এই ছোট ছেলেটি সাধারণ কেউ নয়, সে একটি শিক্ষা, একটি অনুভূতি, একটি স্মৃতি। লিটল প্রিন্স জানে তার চলে যাওয়া কষ্ট দেবে, তবুও সে যায়, কারণ কিছু বিদায় না হলে কিছু ভালোবাসা পূর্ণ হয় না। লিটল প্রিন্সের বিদায় শান্ত, নীরব আর গভীর। সে পাইলটকে ভয় না পেতে বলে। সে বলে তার শরীরটা ভারী, কিন্তু তার আত্মা হালকা। সে বলে আকাশের তারাগুলো তখন হাসবে, কারণ সে তাদের মাঝে ফিরে যাবে। পাইলট শুধু আকাশের দিকে তাকিয়ে থাকে। তারাদের আলোয় সে লিটল প্রিন্সের হাসি খুঁজে পায়। এই গল্প এখানেই শেষ হয় না, কারণ লিটল প্রিন্স আসলে কোথাও যায় না। সে থেকে যায় প্রতিটা মানুষের হৃদয়ে, যে এখনও অনুভব করতে পারে, যে এখনও শিশুর মতো আকাশের দিকে তাকিয়ে প্রশ্ন করতে পারে। এই গল্প আমাদের শেখায়, মৃত্যু নয়, বিদায় নয়, সবচেয়ে ভয়ঙ্কর হল অনুভূতি হারিয়ে ফেলা।
The Little Prince আমাদের মনে করিয়ে দেয়, বড় হলেও হৃদয়কে ছোট রাখতে হয়। চোখ দিয়ে নয়, হৃদয় দিয়ে দেখতে হয়, কারণ সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলো চোখে দেখা যায় না। লিটল প্রিন্স চলে যাওয়ার পর পাইলট একা হয়ে যায়। মরুভূমির নীরবতা তখন আগের মতো থাকে না। আকাশ আগের মতোই নীল, কিন্তু কোথাও যেন শূন্যতা জমে থাকে। পাইলট বুঝতে পারে, কিছু মানুষ আসে আমাদের জীবনে খুব অল্প সময়ের জন্যে, কিন্তু তারা রেখে যায় আজীবনের অনুভূতি। পাইলট বলে, রাতে যখন সে আকাশের দিকে তাকায় তখন তারাগুলো আর সাধারণ মনে হয় না। প্রতিটা তারা যেন হাসছে, যেন একটি ছোট কণ্ঠস্বর দূর থেকে বলছে, আমি এখানেই আছি। তখন পাইলট বুঝতে পারে, লিটল প্রিন্স কখনো সত্যি সত্যি চলে যায়নি, সে শুধু চোখের আড়ালে গেছে। এই গল্প আমাদের শেখায়, আমরা যাদের হারাই বলে মনে করি তারা আসলে হারায় না। তারা রয়ে যায় স্মৃতিতে, রয়ে যায় কথায়, রয়ে যায় সেই ছোট ছোট মুহূর্তে যেগুলো হঠাৎ আমাদের চোখ ভিজিয়ে দেয়। ভালোবাসা সময়, জায়গা কিংবা শরীরের সীমা মানে না। লিটল প্রিন্স আমাদের মনে করিয়ে দেয়, প্রতিটা মানুষের ভেতরে একটি শিশু থাকে যে এখনও বিশ্বাস করতে চায়, যে এখনও আকাশের তারা গুনতে ভালোবাসে, যে এখনও প্রশ্ন করতে চায়, কেন জীবন এমন, কেন মানুষ বদলে যায়। কিন্তু বড় হতে হতে আমরা সেই শিশুটিকে চুপ করিয়ে দিই। এই গল্পের সবচেয়ে বড় শিক্ষা হল, যদি কখনো রাতে আকাশের দিকে তাকাও আর তারাদের মাঝে অকারণ আনন্দ অনুভব করো, তাহলে জেনে নিও, লিটল প্রিন্স তখন তোমার সাথে কথা বলছে। সে তখনও তোমাকে শেখাচ্ছে কিভাবে অনুভব করতে হয়। The little Prince কোনো গল্প নয়, এটি একটি অনুভূতি, একটি স্মরণ করিয়ে দেওয়া, একটি নীরব শিক্ষা যে জীবনকে বুঝতে হলে আবার শিশুর মতো দেখতে হয়। এই গল্পের শেষে আমরা আর শুধু লিটল প্রিন্সকে দেখি না, আমরা দেখতে শুরু করি নিজেদের জীবনের প্রতিচ্ছবি। আমরা বুঝতে পারি কোথায় কোথায় আমরা বদলে গেছি, কোথায় কোথায় আমরা অনুভব করা ছেড়ে দিয়েছি। লিটল প্রিন্স আসলে আমাদের শেখাতে এসেছে কিভাবে বাঁচতে হয়, কিভাবে ভালোবাসতে হয়, আর কিভাবে ছোট জিনিসের মধ্যেই বড় সুখ খুঁজে নিতে হয়। আমরা বড় হতে হতে শিখে যাই হিসাব করতে, সময় মাপতে, লাভ ক্ষতি বুঝতে, কিন্তু ভুলে যাই অনুভব করতে, ভুলে যাই কাউকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে। লিটল প্রিন্স আমাদের মনে করিয়ে দেয়, ভালোবাসা মানে সময় দেওয়া, দায়িত্ব নেওয়া আর কাউকে নিজের করে তোলা।
এই গল্প বলে দেয়, পৃথিবীর সবচেয়ে দামি জিনিস চোখে দেখা যায় না। বন্ধুত্ব, বিশ্বাস, ভালোবাসা, স্মৃতি, এগুলো সবই অনুভবের বিষয়। যখন আমরা কেবল চোখে দেখি তখন আমরা হারাই, কিন্তু যখন হৃদয় দিয়ে দেখি তখন আমরা খুঁজে পাই।
যদি কখনো জীবন ভারী মনে হয়, যদি কখনো চারপাশের মানুষগুলো অচেনা মনে হয়, তাহলে রাতে আকাশের দিকে তাকাও। তারাদের মাঝে এক ধরনের নীরব হাসি খুঁজে পাবে। সেই হাসিটাই লিটল প্রিন্সের। সেই হাসিটাই তোমাকে মনে করিয়ে দেবে তুমি একা নও। The little Prince আমাদের শেখায়, বড় হওয়া মানে শিশুটিকে হারানো নয়, বড় হওয়া মানে শিশুটিকে বাঁচিয়ে রাখা। কারণ যেই মানুষ অনুভব করতে পারে সেই মানুষই সত্যিকারের জীবিত।
এই গল্প এখানেই শেষ নয়, কারণ যতদিন মানুষ অনুভব করবে, যতদিন আকাশের দিকে তাকিয়ে প্রশ্ন করবে, ততদিন লিটল প্রিন্স বেঁচে থাকবে আমাদের হৃদয়ের ভেতরে, নীরবে, শান্তভাবে, চিরকাল। এই পর্বে গল্প আর বাইরে থাকে না, গল্প ভেতরে ঢুকে পড়ে, কারণ লিটল প্রিন্সের কথা এবার আমাদের নিজেদের জীবনের সঙ্গে মিশে যায়। সে যেন আমাদের সামনে দাঁড়িয়ে প্রশ্ন করে, তুমি কি এখনও অনুভব করতে পারো? তুমি কি এখনও কাউকে সময় দাও? তুমি কি এখনও ছোট জিনিসে আনন্দ খুঁজে পাও? আমরা প্রতিদিন অনেক মানুষের ভিড়ের মধ্যে হাঁটি, কথা বলি, হাসি, কিন্তু সত্যিকারের সংযোগ খুব কম হয়। লিটল প্রিন্স আমাদের শেখায়, সম্পর্ক মানে শুধু থাকা নয়, সম্পর্ক মানে বোঝা, সম্পর্ক মানে দায়িত্ব নেওয়া। যখন তুমি কাউকে নিজের করে নাও, তখন তুমি তার জন্য দায়ী হয়ে যাও। এই পৃথিবীতে সবাই দ্রুত হতে চায়, সবাই বড় হতে চায়, কিন্তু কেউ গভীর হতে চায় না। লিটল প্রিন্স বলে, গভীরতা আসে নীরবতা থেকে, ধৈর্য থেকে, আর মন দিয়ে শোনা থেকে। যে মানুষ মন দিয়ে শুনতে পারে, সেই মানুষই হৃদয় দিয়ে দেখতে পারে। লিটল প্রিন্সের গল্প আমাদের মনে করিয়ে দেয়, আমরা একসময় খুব সহজ ছিলাম, অল্পতেই খুশি হতাম, আকাশ দেখতাম, মেঘে ছবি খুঁজতাম। এখন আমরা শুধু আকাশের দিকে তাকাই সময় দেখার জন্য। সেইখানেই আমরা হারিয়ে ফেলেছি আমাদের ভেতরের শিশুটিকে। এই পর্ব আমাদের শেখায়, যদি জীবন আবার অর্থপূর্ণ করতে চাও, তাহলে ধীরে চলো, কম কথা বলো, বেশি অনুভব করো। কাউকে ভালোবাসলে সময় দাও, আর কিছু হারালে শুধু চোখে নয়, হৃদয় দিয়ে মনে রেখো। লিটল প্রিন্স আজও কোথাও না কোথাও বসে আছে, হয়তো কোনো তারার ওপরে, হয়তো কারোর হৃদয়ের ভেতরে। সে এখনও অপেক্ষা করছে, মানুষ আবার অনুভব করা শিখবে, আবার শিশুর মতো সত্য কথা বলবে। লিটল প্রিন্স আমাদের সামনে আর গল্প হয়ে দাঁড়ায় না, সে হয়ে ওঠে একটি প্রশ্ন, যে প্রশ্নটা আমরা প্রতিদিন এড়িয়ে যাই। সে জিজ্ঞেস করে, তুমি শেষ কবে কাউকে সত্যি করে শুনেছ? তুমি শেষ কবে কাউকে সময় দিয়েছ, কোনো লাভ ক্ষতির হিসেব না করে? আজকের মানুষ অনেক কথা বলে, কিন্তু খুব কম অনুভব করে। অনেক কিছু পায়, কিন্তু অল্পতেই সন্তুষ্ট হতে পারে না। লিটল প্রিন্স বলে, তুমি যদি ছোট জিনিসে আনন্দ খুঁজে পাও, তাহলে বড় কষ্ট তোমাকে ভাঙতে পারবে না। সে বলে, মানুষ সম্পর্ক ভাঙে কারণ তারা দায়িত্ব নিতে ভয় পায়। তারা ভালোবাসতে চায়, কিন্তু ভালোবাসার ভার নিতে চায় না। অথচ ভালোবাসা মানে বোঝা নয়, ভালোবাসা মানে বাঁচার কারণ। লিটল প্রিন্স আমাদের মনে করিয়ে দেয়, তুমি যাকে ভালোবাসো সে নিখুঁত হবে না, সে ভুল করবে, কষ্ট দেবে, তবুও তুমি যদি থেকে যাও তাহলে সেটাই ভালোবাসা। কারণ ভালোবাসা পালিয়ে যাওয়ার নাম নয়, ভালোবাসা দাঁড়িয়ে থাকার নাম। এই পর্ব আমাদের থামিয়ে দেয়, আমাদের ব্যস্ততার মাঝখানে, আমাদের ফোনের স্ক্রিনের মাঝখানে হঠাৎ মনে করিয়ে দেয়, জীবন শুধু স্ক্রল করার জন্য নয়, জীবন অনুভব করার জন্য। যদি তুমি এই ভিডিওটা এখান পর্যন্ত দেখে থাকো, তাহলে জেনে নিও তোমার ভেতরের শিশুটি এখনও বেঁচে আছে। কারণ যে মানুষ অনুভব করতে পারে, সেই মানুষই এই গল্পের ভাষা বুঝতে পারে।
লিটল প্রিন্স আজও অপেক্ষা করছে, মানুষ আবার আকাশের দিকে তাকাবে, প্রশ্ন করবে আর নিজের হৃদয়ের কথা শুনবে। লিটল প্রিন্স আমাদের খুব কাছ থেকে কথা বলে। সে কোনো গল্প শোনায় না, সে আমাদের জীবনটাই তুলে ধরে। সে বলে, মানুষ সবসময় বাইরে খোঁজে সুখ, ভালোবাসা আর শান্তি, কিন্তু খুব কম মানুষ ভেতরে তাকায়। আমরা ভাবি আরেকটু টাকা, আরেকটু সাফল্য, আরেকটু স্বীকৃতি পেলেই সুখী হব। কিন্তু লিটল প্রিন্স বলে, সুখ কখনো জমা করা যায় না, সুখ অনুভব করতে হয়, মুহূর্তে মুহূর্তে, ছোট ছোট জিনিসে। সে বলে, মানুষ কষ্ট পায় কারণ তারা তুলনা করে নিজের জীবন অন্যের জীবনের সাথে, নিজের পথ ভুলে যায় অন্যের গন্তব্য দেখে। লিটল প্রিন্স আমাদের শেখায় নিজের ছোট গ্রহটাকে ভালোবাসতে, নিজের দায়িত্বগুলোকে গ্রহণ করতে। এই পর্ব আমাদের মনে করিয়ে দেয়, আমরা সবাই কোনো না কোনো গোলাপের দায়িত্বে আছি, কেউ সম্পর্কের, কেউ পরিবারের, কেউ স্বপ্নের দায়িত্বে। আর সেই দায়িত্ব থেকে পালালেই আমরা ভেতরে ভেতরে ফাঁকা হয়ে যাই। লিটল প্রিন্স বলে, যদি কখনো মনে হয় কেউ তোমাকে বোঝে না, তাহলে মনে রেখো, বোঝা না যাওয়াটাই মানুষের স্বাভাবিকতা, কিন্তু বোঝার চেষ্টা করাটাই ভালোবাসা। এই ভিডিওটা যদি তোমার মন ছুঁয়ে যায়, তাহলে জেনে নিও তুমি এখনও অনুভব করতে পারো। আর যে মানুষ অনুভব করতে পারে, সে কখনো পুরোপুরি হারিয়ে যায় না। লিটল প্রিন্স আজও অপেক্ষা করছে, আমরা আবার ধীরে হাঁটব, আবার মন দিয়ে শুনব, আবার হৃদয় দিয়ে দেখব। লিটল প্রিন্স আমাদের সামনে একটি শেষ সত্য রেখে যায়। সে বলে, মানুষ জীবনে অনেক কিছু শেখে, কিন্তু সবচেয়ে জরুরি বিষয়টা শিখতে দেরি করে, তা হলো বিদায়ের মূল্য। মানুষ ভাবছে সবসময় থাকবে, তাই অবহেলা করে, কথা না বলা, ভালোবাসা না দেখানো, সময় না দেওয়া। লিটল প্রিন্স বলে, কিছু মানুষ আমাদের জীবনে আসে আমাদের বদলে দেওয়ার জন্য। তারা বেশি দিন থাকে না, কিন্তু তাদের ছোঁয়া চিরদিন থেকে যায়। যদি তারা চলে যায়, তার মানে এই নয় তারা শেষ হয়ে গেছে, তার মানে তারা তাদের কাজটা শেষ করেছে। এই পর্ব আমাদের শেখায়, সব প্রশ্নের উত্তর দরকার হয় না। কিছু অনুভূতি শুধু মেনে নিতে হয়, কিছু নীরবতা শুধু ধরে রাখতে হয়, আর কিছু মানুষ শুধু মনে রাখতে হয়। লিটল প্রিন্স বলে, যখন কেউ চলে যায় তখন আকাশটা বড় হয়ে যায়, তারাগুলো বেশি কথা বলে, কারণ তখন আমরা শুনতে শিখি যে মানুষ থাকতে থাকতে আমরা শুনিনি। এই গল্পের সবচেয়ে গভীর কথা হলো, সব কিছুকে আঁকড়ে ধরা যায় না। কিছু জিনিস ছেড়ে দিতেই শেখে মানুষ, আর সেই ছেড়ে দেওয়ার মধ্যেই লুকিয়ে থাকে শান্তি। যদি এই মুহূর্তে তোমার জীবনে কেউ হারিয়ে গিয়ে থাকে, তাহলে মনে রেখো তুমি একা নও, কারণ প্রতিটা মানুষের জীবনে এমন একটি শূন্যতা থাকে যা কাউকে দিয়েই পূর্ণ করা যায় না, শুধু অনুভব করে বাঁচতে হয়। লিটল প্রিন্স এখানেই থামে। সে কিছু বোঝাতে চায় না, সে শুধু মনে করিয়ে দেয়, জীবন খুব ছোট, কিন্তু অনুভূতিগুলো অনেক বড়। লিটল প্রিন্স আমাদের সামনে গল্প নয়, বাস্তবতা খুলে ধরে। সে বলে, মানুষ আসলে খারাপ নয়, মানুষ ক্লান্ত। মানুষ প্রতিদিন নিজের সাথে লড়াই করতে করতে অনুভব করতে ভুলে যায়, তাই তারা চুপ হয়ে যায়, কঠিন হয়ে যায়, দূরে সরে যায়। লিটল প্রিন্স বলে, ছোটবেলায় আমরা প্রশ্ন করতাম, বড় হয়ে আমরা উত্তর খুঁজি, কিন্তু উত্তর খুঁজতে গিয়ে প্রশ্ন করাই বন্ধ করে দিই, আর সেখানেই আমাদের ভেতরের আলো ধীরে ধীরে নিভে যায়।
এই পর্বে সে একটি অদ্ভুত কথা বলে। সে বলে, যদি তুমি কাউকে বুঝতে না পারো তাহলে আগে নিজেকে বোঝার চেষ্টা করো, কারণ যে মানুষ নিজের অনুভূতি চিনতে পারে না সে অন্যের অনুভূতিও চিনতে পারে না। লিটল প্রিন্স আমাদের দেখায় মানুষ কেন একা লাগে ভিড়ের মধ্যেও, কারণ তারা সত্যিকারের কথা বলার জায়গা হারিয়ে ফেলেছে। সবাই শক্ত হতে চায়, কিন্তু কেউ নরম থাকতে চায় না, অথচ নরম হওয়াই মানুষের সবচেয়ে বড় শক্তি। এই গল্প এখানে আমাদের থামিয়ে দেয়। সে বলে, তুমি যদি সত্যি বাঁচতে চাও তাহলে সব কিছু জিততে হবে এমন নয়, কিছু কিছু জিনিস ছেড়ে দিতে জানতে হবে, অহংকার, ভয়, অতীতের কিছু বোঝা। এই পর্ব দর্শককে ভাবতে বাধ্য করে, কারণ এখানে কোনো শিক্ষা জোর করে দেওয়া হয় না, এখানে শুধু আয়না ধরা হয় আর মানুষ নিজের মুখটাই দেখে। লিটল প্রিন্স শেষবারের মতো মনে করিয়ে দেয়, জীবন খুব জটিল নয়, আমরা জটিল বানিয়ে ফেলেছি। জীবন আসলে খুব সাধারণ, যদি তুমি অনুভব করতে পারো, অপেক্ষা করতে পারো আর কাউকে সত্যি করে ভালোবাসতে পারো। এই মুহূর্তে যদি তুমি ভিডিওটা দেখছো তাহলে এই গল্পটা তোমার জন্যই, কারণ যে মানুষ থেমে শোনে সেই মানুষই বদলাতে পারে।
লিটল প্রিন্স আমাদের সামনে একটি নীরব প্রশ্ন রেখে যায়। সে বলে, মানুষ সবসময় নিজেকে প্রমাণ করতে ব্যস্ত, কিন্তু নিজেকে বোঝার জন্য খুব কম সময় দেয়। তারা চায় সবাই তাদের বুঝুক, কিন্তু নিজের মন কি চায় তা জানতেই চায় না। লিটল প্রিন্স বলে, মানুষ যখন ক্লান্ত হয়ে পড়ে তখন তারা অনুভূতি লুকাতে শেখে। তারা হাসে, কথা বলে, কাজ করে, কিন্তু ভেতরে ভেতরে ধীরে ধীরে ফাঁকা হয়ে যায়। এই ফাঁকাটাই একদিন একাকিত্ব হয়ে ওঠে। এই পর্ব আমাদের শেখায় একা থাকা আর একাকিত্ব এক জিনিস নয়। একা থাকা শান্তি হতে পারে, কিন্তু একাকিত্ব জন্ম নেয় যখন কেউ তোমার কথা শুনে না, যখন তুমি নিজের কথাই আর শুনতে পাও না। লিটল প্রিন্স বলে, বড়রা সবকিছু নিয়ন্ত্রণ করতে চায়, সময়, মানুষ, ভবিষ্যৎ, কিন্তু জীবন কখনো নিয়ন্ত্রণে থাকে না। জীবন শুধু অনুভব করা যায়, আর যে মানুষ অনুভব করতে শেখে সে ভয় কম পায়। এই গল্প এখানে আমাদের সাহস শেখায়। সে বলে, দুর্বল হওয়া লজ্জার নয়, অনুভব করা লজ্জার নয়, কাঁদা লজ্জার নয়, কারণ যে মানুষ অনুভব করতে পারে সে এখনও জীবিত। লিটল প্রিন্স আমাদের সামনে একটি নীরব প্রশ্ন রেখে যায়। সে বলে, মানুষ সবসময় নিজেকে প্রমাণ করতে ব্যস্ত, কিন্তু নিজেকে বোঝার জন্য খুব কম সময় দেয়। তারা চায় সবাই তাদের বুঝুক, কিন্তু নিজের মন কি চায় তা জানতেই চায় না। লিটল প্রিন্স বলে, মানুষ যখন ক্লান্ত হয়ে পড়ে তখন তারা অনুভূতি লুকাতে শেখে। তারা হাসে, কথা বলে, কাজ করে, কিন্তু ভেতরে ভেতরে ধীরে ধীরে ফাঁকা হয়ে যায়। এই ফাঁকাটাই একদিন একাকিত্ব হয়ে ওঠে। এই পর্ব আমাদের শেখায় একা থাকা আর একাকিত্ব এক জিনিস নয়। একা থাকা শান্তি হতে পারে, কিন্তু একাকিত্ব জন্ম নেয় যখন কেউ তোমার কথা শুনে না, যখন তুমি নিজের কথাই আর শুনতে পাও না। লিটল প্রিন্স বলে, বড়রা সবকিছু নিয়ন্ত্রণ করতে চায়, সময়, মানুষ, ভবিষ্যৎ, কিন্তু জীবন কখনো নিয়ন্ত্রণে থাকে না। জীবন শুধু অনুভব করা যায়, আর যে মানুষ অনুভব করতে শেখে সে ভয় কম পায়। এই গল্প এখানে আমাদের সাহস শেখায়। সে বলে, দুর্বল হওয়া লজ্জার নয়, অনুভব করা লজ্জার নয়, কাঁদা লজ্জার নয়, কারণ যে মানুষ অনুভব করতে পারে সে এখনও জীবিত।
এই পর্ব দর্শককে থামিয়ে দেয়, কারণ এখানে কোনো নাটক নেই, কোনো কল্পনার দৃশ্য নেই। এখানে শুধু সত্য আছে, যা আমরা নিজেরাই নিজেদের কাছ থেকে লুকিয়ে রাখি। লিটল প্রিন্স আর শেখায় না, সে আমাদের পাশে এসে বসে। সে কথা বলে খুব ধীরে, যেন আমরা নিজের কথা নিজেই শুনতে পাই। সে বলে, জীবনের সবচেয়ে কঠিন কাজ হলো নিজের ভেতরের সত্যের সাথে চুপচাপ বসে থাকা, কারণ তখন আর কাউকে দোষ দেওয়া যায় না। লিটল প্রিন্স বলে, মানুষ সবসময় সামনে তাকিয়ে চলে, কিন্তু পিছনে তাকানোর সময় পায় না। অথচ পিছনে তাকালেই বোঝা যায় কত কিছু অপ্রয়োজনীয় ছিল, কত কিছু ধরে রাখার দরকার ছিল না। এই পর্ব আমাদের শেখায়, ভুল মানে ব্যর্থতা নয়, ভুল মানে শিক্ষা। আর ক্ষমা মানে হার নয়, ক্ষমা মানে ভার নামিয়ে রাখা। যখন মানুষ নিজেকে ক্ষমা করতে শেখে, তখন তার জীবন হালকা হয়ে যায়। লিটল প্রিন্স বলে, আমরা অনেক সময় শক্ত মানুষ হতে চাই, কিন্তু শক্ত হওয়ার আগে সৎ হতে হয়। নিজের সাথে সৎ না হলে শক্ত হওয়া শুধু অভিনয়। এই গল্পের এই অংশ দর্শককে থামিয়ে দেয়, কারণ এখানে কোনো চরিত্র নেই, কোনো কল্পনার দৃশ্য নেই। এখানে শুধু একটি আয়না আছে, যেখানে মানুষ নিজের মুখটা দেখতে পায়। লিটল প্রিন্স শেষ প্রস্তুতির কথা বলে। সে বলে, পরিবর্তন হঠাৎ আসে না, পরিবর্তন আসে যখন মানুষ নিজের সাথে মিথ্যে বলা বন্ধ করে। লিটল প্রিন্স কিছু বলতে আসে না, সে শুধু উপস্থিত থাকে, আর সেই উপস্থিতিটাই সব কথা বলে। সে যেন আমাদের পাশে দাঁড়িয়ে বলে, জীবনে সব উত্তর পাওয়া জরুরি নয়, কিছু প্রশ্ন আজীবন সঙ্গী হয়, আর সেটাই মানুষকে মানুষ করে রাখে। লিটল প্রিন্স দেখায়, জীবন কোনো দৌড় নয়, জীবন একটি যাত্রা, যেখানে থামতে জানাটাই সবচেয়ে বড় বুদ্ধিমত্তা। যে মানুষ থামতে পারে সে দেখতে পারে, যে মানুষ দেখতে পারে সে অনুভব করতে পারে। এই পর্ব আমাদের মনে করিয়ে দেয়, সময় সবকিছু নিয়ে যায় না, কিছু কিছু জিনিস রেখে যায়, নীরব শিক্ষা, অদৃশ্য সাহস আর এমন এক শান্তি যা শব্দে বোঝানো যায় না। লিটল প্রিন্স আর আকাশের তারা আর মরুভূমি এখানে আলাদা থাকে না, সব মিশে যায়, কারণ এই গল্পের শেষে গল্প আর বাইরে থাকে না, গল্প আমাদের ভেতরে ঢুকে যায়। সে যেন ধীরে বলে, তুমি যদি আজ একটু ভালো হও, একটু সৎ হও, একটু মন দিয়ে শোনো, তাহলেই এই গল্প সফল, তাহলেই লিটল প্রিন্সের যাত্রা পূর্ণ। এই গল্প শেষ হয়, কিন্তু অনুভূতি শেষ হয় না, কারণ লিটল প্রিন্স কোনো চরিত্র নয়। The little Prince একটি স্মরণ করিয়ে দেওয়া যে আমরা মানুষ হওয়ার আগে একদিন শিশু ছিলাম। যদি এই সিরিজের শেষ পর্যন্ত তুমি থেকে থাকো, তাহলে জেনে নিও তোমার ভেতরের শিশুটি এখনও বেঁচে আছে, আর যতদিন সে বেঁচে থাকবে ততদিন এই গল্প বেঁচে থাকবে। এই যাত্রাটা এখানেই শেষ হলেও আমাদের গল্প এখানেই থেমে যাচ্ছে না। এই চ্যানেলে আমরা এমন গল্প, এমন অনুভূতি, এমন নীরব শিক্ষা শেয়ার করি যা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়ে থেকে যায়। যদি the little প্রিন্সের এই সিরিজটি তোমার ভালো লেগে থাকে, যদি এই গল্প তোমাকে একটু থামতে, ভাবতে কিংবা অনুভব করতে সাহায্য করে থাকে, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিও। তোমার অনুভূতি, তোমার ভাবনা, তোমার শেখা কথাগুলো কমেন্টে লিখে জানাও, কারণ তোমার কথাই এই চ্যানেলকে আরও অর্থপূর্ণ করে তোলে। এই গল্পটি যদি কারো জীবনে শান্তি দিতে পারে মনে করো, তাহলে তার সাথে শেয়ার করো, হয়তো সে এই গল্পটার ঠিক অপেক্ষাতেই আছে।
এমন আরও গভীর গল্প, জীবন বদলে দেওয়া কথা আর হৃদয় ছুঁয়ে যাওয়া অনুভূতির জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ এখানে আমরা শব্দ নয়, অনুভূতি শেয়ার করি।